বন্ধুরা, মুকুশ কিচেনের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এটা হচ্ছে দেখুন, এখানে রেখেছি জোড়া ইলিশ, একটু ছোট কিন্তু খেতে হবে খুব টেস্টি, মানে বরফের না, এটা হচ্ছে তাজা ইলিশ, এই জন্য এটা একটু ছোট। এই ইলিশটা এখন আমি কেটে দেখাবো, তাহলে একা একা তো ফোন ধরে কাটা যাবে না, কেটে তাই দেখাচ্ছি। এটা হচ্ছে একটু ছোট কিন্তু মাছটা খুব ভালো। এই জোড়া ইলিশ হচ্ছে, এটা হচ্ছে কি জামাই ষষ্ঠী স্পেশাল, এটাকে রান্না করে দেখাবো আমি। বন্ধুরা নমস্কার। বন্ধুরা, মুকুশ কিচেনে নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখানে রেখেছি আমি 5 পিস ইলিশ মাছ রেখেছি, একদম কাঁচা ইলিশ, তাজা একেবারে। এই ইলিশ মাছটা দিয়ে আমি আজকে দেখাবো কড়াইতে ইলিশ মাছ ভাপা করে দেখাবো। তার জন্য এখানে আমি মাছটাতে হালকা করে হলুদ আর লবণটাকে লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে আমি বেশ ভালো করে এটাকে মিশিয়ে নেব। আসন্ন জামাই ষষ্ঠী উপলক্ষে শাশুড়ি মায়েদের জন্য এটা একটা খুব সহজে এবং কম সময়ে এই রান্নাটা করে নিতে পারবে। এটা হচ্ছে কড়াইতে ইলিশ মাছ ভাপা, কত সহজে হয়ে যাবে কম সময়ে আর সামান্য একটু উপকরণ দিয়ে, সেটাই আজকে করে দেখাবো আমি। তাহলে চলুন দেখতে থাকুন। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে, এখন এর মধ্যে মাছটাকে দিয়ে দেবো। মাছটাকে দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। আপনারা চাইলে মাছটাকে কাঁচা মাছ দিয়েও করতে পারেন, কিন্তু একটু ভেজে নিলে বেশি স্বাদ হবে খেতে। মাছগুলি ভাজি হয়ে গেছে, এখন মাছগুলিকে আমি তুলে নেব। এখন এই ইলিশ মাছের কড়াই ভাপাটা বানানোর জন্য এখানে আমি মশলাটা নেব। এখানে রেখেছি, এখানে সাদা সর্ষে রেখেছি 2 চামচ, এই চামচটাই রেখেছি, এই যে ছোটো চামচের, ছোটো টেবিল চামচের। আর এখানে 2 চামচ রেখেছি, এটা হচ্ছে পোস্ত, আর এখানে 1 চামচ কালো সর্ষে। এটাকে আমি এখন এই মিক্সারটার মধ্যে দিয়ে দেবো, এই দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো একটা লঙ্কা, আপনারা পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি ভালো করে একটা পেস্ট করে নেব। এই মাছের তেলটির মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে কি দিয়েছি, এখানে কালো জিরে দিয়েছি এতটা, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। ওটাকে ফোড়নে দিয়ে একটুখানি নেড়ে নেব।
ইলিশ মাছটার থেকে তেল বেরিয়েছে না, ইলিশ মাছের তেল দিয়ে রান্না করলে খুব কিন্তু টেস্টি হয় বন্ধুরা, খেতে খুব ভালো লাগে। আলুটা ফুটে গেছে, এখন আমি এই রেখেছি এখানে, এইটাকে এর মধ্যে দিয়ে দেবো, এর মধ্যে ঢেলে দেবো এটা। দিয়ে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো এখানে হলুদ দিয়ে দেবো। স্মেলটা যা বেরিয়েছে না, এখানে হলুদ দেবো আর এখানে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে এর মধ্যে মাছগুলোকে এর মধ্যে ঢেলে দেবো। যে সমস্ত বন্ধুদের কাঁচা মাছ খাওয়া অভ্যাস তারা কাঁচা মাছই দিয়ে দেবেন। আমার একটু এরকম ভেজে দিলে মাছটা বেশি ভালো লাগে, জন্য এটা দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এই কড়াই ভাপা ইলিশ মাছটি আমার হয়ে গেছে। এখন এর উপরে এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে আর দিয়ে দেবো এখানে কয়টা কাঁচা লঙ্কা। এটা দিয়ে আমি এখন ইলিশ মাছটাকে নামিয়ে নেব। বন্ধুরা দেখলেন তো কত সহজে কড়াইতে ভাপা ইলিশ মাছটা করলাম আমি, একদম কম উপকরণে, কিন্তু খেতে হবে ভীষণ টেস্টি, অসাধারণ। এই যে জামাই ষষ্ঠী উপলক্ষে শাশুড়ি মায়েদের জন্য এরকম কম সময় চটজলদি একটা রান্না আজকের আমি দেখালাম। এইভাবে শাশুড়ি মায়েরা জামাইদের জন্য এই রান্নাটা করে খেতে দেবেন কম সময়ে, দেখবেন কতটা আত্মতৃপ্তি করে খায়। আর এরকম সহজেই রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন সবাই কেমন লাগলো। আর জামাই ষষ্ঠীতে সবাই অনেক অনেক খাবেন আর অনেক আনন্দ করবেন আর সবাই ভালো থাকবেন।